সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেটি পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, কুরবানি ঈদের। আর কুরবানি ঈদ দেখতে দেখতে আর মাত্র কয়দিন বাকি, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই বিশাল একটি বড় গরুর খামার, যেটা হচ্ছে প্রোপাইটার বদরুল আলম, আমার মামা, মেসার্স তাকরিম এন্টারপ্রাইজ, যেটা আসলে অনেকে জানে না, এখানে প্রায় 4-5 বছর থাকি এই গরুর খামারটি, অনেক বড় বড় গরু আছে এখানে, তারা কেনা বেচা করেন। আপনারাও যে কোনো সময় আইয়া কেনা বেচা কিনতে পারবা, নিতে পারবা। অত্যন্ত সুন্দর এই গরুর খামারটি দেখলে মন ভরে যায়, কারণ এখানে দেশি বিদেশি অনেক বড় বড় গরু আছে। এই যে গরুগুলা অনেক বড়, আসলে ভিডিওতে লাগে অনেক ছোট, কিন্তু গরুগুলা বাস্তবে অনেক বড় বড় এক একটা গরু। আপনারা চাইলে এখান থেকে একদম সুলভ মূল্যে কিনে নিয়ে যেতে পারেন। বরং সবচেয়ে বড় সুবিধা হইব, আপনারা এখানে কিনিয়ে রাখতে পারবা, একবারে ঈদের আগ মুহূর্ত একবারে সকাল টাইমেও নিতে পারবা বা আগের দিন নিতে পারবা। তারা এই সুযোগ সুবিধাটা দিরা, এই বিশাল সুযোগ সুবিধা অন্য কোনো আনো পাইতা নাই। তাই দেরি না করিয়া আজই গরু কিনতে, কুরবানির গরু কিনতে চলে আসুন হাসিম মার্কেট সংলগ্ন কলেজ গেটে, চিকনাগুল কহাইগড় প্রথম খণ্ড, তাকরিম এন্টারপ্রাইজে। এখানে আসলে অত্যন্ত সুন্দর সুন্দর গরুগুলা, এই যে লাল, বাদামি, তারপরে কালো। এখানে আসলে খালি এই বড় বড় গরুগুলার সাথে আপনার গাভী আছে, বাদে গাভীদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা। এখানে তারা কেনা বেচা করেন এই বাচ্চাগুলা। আর এখানে নিজে তারা এই বাচ্চাগুলারে লালন পালন করিয়া বড় বড় করিয়া বিক্রি করেন। একদম ফ্রেশ, আপনার কোনো জাল ভেজাল নাই। এইগুলা মাংস বা গোস্ত অনেক ফ্রেশ বার হইব। শুধু এই গরু না, এখানে প্রায় 100-150 গরু আছে আপনার। এখনো তারা খামারের বাইরে আরো অনেক গরু আছে মাঠে। বিকাল টাইম, তাই আমি আসলে দেরি করছি অনেক সময়। মাঠে থেকে এখনো গরু আইছে না, তারা প্রচুর গরু। এই যে দুই পাশে আমি দেখাই, অনেক গরু আছে। এই যে দেখার মতো গরুগুলা, এগুলা আসলে দামও তারা সস্তা চাইরা। আমি একটু পিছন দিক দেখাই, দেখলে বুঝতে পারবা অনেক গরু আছে এখানে। এই যে গরুগুলা দেখউক্কা আপনারা, দেখলে বুঝতে পারবা আসলে গরু কতটুকু আছে, কম আছে নি না বেশি আছে। এই যে আমি ভিতরে গিয়ে একটু দেখাই। এই যে দেখুন গরুগুলা আসলে খুব সুন্দর। একটু হাতে হাতে দেখাও ভাই, আপনার নামটা কিতা যেন?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
কতদিন থাকি এই গরুর খামার আছে?
7 বছর থেকে।
7 বছর থাকি। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর এই যে গরুগুলা, আপনারা গরুগুলা আসলে খুব খুব ফ্রেশ, একদম কালারও অত্যন্ত সুন্দর। এইরকম গরু আমি আসলে কোনো খামারও দেখছি না। তারা আসলে লালন পালন করিয়া খুব যত্ন করিয়া রাখরা এই গরুগুলা। আর কিতা খবর, আপনারা খাবার কিতা দিরা গরুরে সাধারণত, ঘাস উস এগুলার সাথে?
খালি
কাঁচা ঘাস। আসলে তারা কোনো ওষুধ বা মেডিসিন দিরা না, তারা কাঁচা ঘাস আর খের। আসলে তারা খামারের এই যে পাশেই দেখলাম বড় একটা খেরের স্তূপ, আমরা সিলেটি ভাষায় এগুলারে খের কয়, অন্যান্য জেলায় কিতা হয় জানি না। আসলে গরুও খাইরা এই যে বন বা এই খের গুলা, এগুলো আসলে একদম ফ্রেশ গরু, তরতাজা গরু এগুলা। এই যে গুজ, এই গরুর গুজটা দেখে আমার খুব ভালো লাগলো। এই যে একটা একটা করে দুইটা তিনটা, আর এই যে এই গরুটার গুজটা দেখাই আমি আপনাদেরকে। দেখেন এই যে তার চেহারাটা কত সুন্দর। আসলে আপনারা বাজারও গিয়া কিনতা, বাজারও গিয়া না কিনার চেয়ে আপনারা, মানুষ সবকিছু দেখাইমু। এই যে দেখেন আমার এই যে আরেক ভাই, ভাই আপনার নামটা কিতা?
আমার নাম মোহাম্মদ তকুন মিয়া।
মাতেন তকুন মিয়া ভাই, দেশের বাড়ি?
দেশের বাড়ি নওগাঁ ডিস্ট্রিক্ট।
নওগাঁ ডিস্ট্রিক্ট। আপনার এখানে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু আয়, কারণ এখানে তারা বিশাল বড় একটা সুযোগ সুবিধা দিরা মানুষের।
হয়, হয়। দেশি,
দেশি বিদেশি সব আমরা দেশি গরু।
সব দেশি।
দেশি, এখানে সব ঘরে থেকে লালন পালন কৃত গরুগুলো আনছেন। এই যে এই আমি আরেকটা দেখাই, এই যে এইগুলো চেহারা ভাই চাইলে ভাই দেখা যায়, এই যে একবারে বাঘের বাচ্চার মতো একবারে তরতাজা গরুগুলা।
সব দেশি গরু, সব। সব দেশি গরু।
এই গরুগুলা দেখতে আসলে আমার নিজের ইচ্ছা করে চার পাঁচটা লইয়া দিতাম, কিন্তু আসলে সামর্থ্য নাই, ইনশাল্লাহ এক সময় হইলে দিমু। এই যে যারা সামর্থ্য আছে এই কুরবানি ঈদে গরু কিনতে এখনই চলে আসুন তাকরিম এন্টারপ্রাইজ, প্রোপাইটার বদরুল ইসলাম। এই যে প্রোপাইটার বদরুল ইসলাম মামুর সাথে আমরা আলাপ করবো। মামু, আপনার এই মামু ভাই দেখি আমরা একটু ওই পাশের গরুগুলারে দেখাই। আসলে বৃষ্টি হচ্ছে, এই যে এই দেখেন কত বড় গরু। আসলে ভিডিওতে দেখা যায় গরু আসলে ছোট, কিন্তু আসলে ছোট না, অনেক বড় বড় গরু। আমরা একটু বদরুল মামা, মামা, আগে, হ্যাঁ, আপনার এই খামারটা কতদিন থাকি বা প্রায় আমি 4-5 বছর থাকি লক্ষ্য করলাম আপনারা এই ব্যবসার লগে বা এই খামারের সাথে জড়িত আছেন। আপনার এই কয়টা গরু দিয়া প্রথমে এই শুরু করছেন এরকম একটা ব্যবসা বা খামারটা?
প্রথমে আমরা তো মোটামুটি 8-10টা গরু আসলো, 8-10টা গরু থেকে আস্তে আস্তে আমরা বড় হইছে, বাদে আমরা বাছুর থেকে অন্য অন্য জায়গা পাঠাই, ওখান থেকে বড় করি আবার সিলেটে আয়।
আচ্ছা, আচ্ছা। আপনারা এইগুলা দেখে আমার খুবই ভালা লাগছে। আপনার প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমার পক্ষ থেকে। এরকম ছোট ছোট উদ্যোক্তা থেকে বাংলাদেশের বিশাল বড় বড় ব্যবসায়ী হইতে পারবা। এই যে আমার মামু যে মাত্র চার পাঁচটা গরু দিয়া শুরু করছেন, শুরু করে আজকে এখানে খামারও বাচ্চা আছে 100, 200, 200 বাচ্চা। এখন এই বাচ্চাগুলা দেখাই আপনারা, দেখউক্কা। আপনারা চাইলে, হ্যাঁ, আপনারা চাইলে এখান থাকি এই বাচ্চাগুলা নিয়াও আপনারা লালন পালন করি আপনার পারিবারিক দুধের চাহিদা মিটাইতে পারবা। এই গরুটা কত মন হইব মাংস একটু তো আমরা কইলে বা আপনার খামারের সর্বোচ্চ বড় গরু কত মণ মাংস হইব, গুস্ত হইব?
সব গরু মানে সমান না, ওইটা আছে মনে করো 7.5 মন।
7.5 মণ। আসলে 7.5 মণ গরুটা আসলে ভিডিওতে হয়তো ছোট লাগবো, কিন্তু বিশাল বড়, বাস্তবে বিশাল বড়। এগুলা ছাড়িয়ে আমরা একটু দেখাইলাম মানে মাঠ একটু আউটে নিয়ে, কিন্তু আসলে এগুলা ছাড়লে সামাল দেওয়া খুবই কঠিন, তাই ছাড়লাম না।
ওইদিকে
আমরা ইনশাল্লাহ আরেকদিন দেখাইমু ছাড়িয়া।
ও গরুটা সারিয়া দেখাইলে হবো।
ওই যে ওই পাশে থেকে একটু তো ছাড়িয়া যদি দেখানো যায় তাইলে সবে দেখবা দেশ বিদেশ থেকে।
তোমরা ও গরুটা সারিয়া দেখাও, ও বড় গরুটা, বড় গরুটা, ও সারিয়া দেখাও।
আমরা লন্ডন থেকেও দেখবা, সৌদি কুয়েত প্রবাসী অনেক আছেন, কারণ তারা অপেক্ষায় আছেন গরু কিনবা, গরুর বাজার এখনো জমে উঠেন না।
কোনটা?
আর প্রথমে শুরু করলাম এই তাকরিম এন্টারপ্রাইজের এই বড় বড় গরু দিয়া আপনার এই ভিডিও, আমার এই লাইভ, সবাই লাইভটা শেয়ার করে দিবা যাতে দেশ বিদেশের সবাই দেখতে পারেন, দেখে কেনাকাটা করতে পারেন, এই যে গরুগুলা কিনিয়া কুরবানি দিতে পারেন। আমরা একটু তা সারিয়া একটা দেখাই, দেখবা আপনারা। এই যে এটা সম্ভবত 8 থেকে 9 মণ মাংস হইব আমি কইরাম, আসলে তারা দেখি আরো বেশিও কইবা সম্ভবত। এত বড় গরু, গরুটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওলিয়া বানা, ওলিয়া বানা, এই লিয়া না, ওলিয়া বানা।
আমি দেখাই।
এই সারলে মার আইবা আমি এখন দৌড় গরু যায় গরু
আর গরুগুলার চেহারা গুলা দেখিয়া খুবই ভালো লাগে, এক সেম, এক সুন্দর কালার। আসলে বৃষ্টি হচ্ছে, ছাড়তাম চাইরাম না, আর ছাড়লে সামাল দেওয়া খুবই কঠিন এগুলারে। এই যে শিংটা দেখলাম, মানে কত বড় গরু, গরু আসলে গরু তার গরুর মতো অত্যন্ত বড়, একদম ফ্রেশ কালারও সেই সুন্দর কালার। আমরা ওই পাশটা কি একটু দেখাই, এই যে দেখুন। আর গুছটা মনে করেন একবারে 5 মণ হইব, 5-3 মণ হইব গুছটাও খালি, এত বড় গুছ আসলে। তার সাথে এই যে আরেকটা আছে, এটাও মনে করেন 8 মণ 9 মনের নিচে নাই, বাদামি আর গোল্ডেন কালার, একদম ফ্রেশ। আসলে কুরবানি ঈদের সময় গরু কিনতে, এই যে মামা, এই গরুটার ওজন কত মান হইতে পারে?
এটা 9 মণ হবে,
9 মণ। আর একটা
এটা 12 মণ হবে।
আপনারা দাম কিলাম চাইরা?
মানে ওগুলোর দাম চাইলাম আমি 6.5 লাখ।
6.5 লাখ। আপনারা 6.5 লাখ টাকার গরু সর্বোচ্চ, তারা বেশ কম আছে।
মানে বেশ কম আছে, মানে আইলে মানে কম ফিরে করাই
হ্যাঁ, 6.5 লাখ টাকার সর্বোচ্চ গরু। এগুলা ধরেন এটা কয় মণ? 10-12 মণ হইব, 10 এরকম 10-12 মণ হইব আনুমানিক।
এরকম হবে। আর ওজন কম আছে,
আসলে লাইভও কিন্তু ছোট দেখার, কিন্তু বাস্তবে অনেক বড়। এগুলো একটা মাঠও ছাড়লে 6 ফুট, এই যে এই দেখেন 22 সমান 6 ফুট, এই যে তার গোছটা, একটা গরু 6 ফুট লম্বা হইব, সামনে দিয়া 6 ফুট না আরো বেশি হইব, 8 ফুট হইব নিম্নে, লম্বে 8 ফুট, খাড়াই 6 ফুট হইব, এত বড় গরু। আর এখানে যেটা, এটাও হইলো গিয়া 8 ফুট, 8 ফুট 5 ফুট এরকম হইব। সাথে এই যে ছোট আছে, এগুলোর ওজন কতটুকু হইব খালাটা?
ওগুলো 5.5 মণ হবে।
5.5 মণ। হ্যাঁ, এটা কত দাম চাইরে?
ওগুলোর দাম 1,80,000 চাইলাম।
1,80,000।
এই যে 1,80,000, একদম এখনো দাম কম, খুবই কম। এত সুন্দর গরুর কালার গুলা। আসলে কুরবানি ঈদো গরু কিনতে হইলে কালার এবং তার চেহারা দেখিয়া সবে কিনে, কারণ সুন্দর এরকম ফ্রেশ দেখলে, এই যে একদম ফ্রেশ, কোনো খুঁত নাই এইগুলা গরুর। তারা খামারের প্রতিটা গরু অত্যন্ত সুন্দর। এই যে আমার আরেক ভাই আছেন, ভাইও আসলে এখানে দেখাশোনা করেন, ব্যবসা করা খুবই ভালো লাগে। এরকম ছোট ছোট উদ্যোক্তা থেকে যে এত বড় একটা খামার হইছে, আমি নিজে আসলে অবাক আপনারার এই খামারের এই যে এই বাচ্চাগুলা দেখিয়া, কারণ এই বাচ্চাগুলাই তাকে তারা বড় বড় করিয়া এই বিক্রি করেন ঈদের সময়। বা আপনারা চাইলে যে কোনো সময় কেনাকাটা কিনিয়া নিতে পারবা, এখান থেকে আইয়া বেচতেও পারবা। চাইলে আপনার ঘরে যদি গরু থাকে, যদি বেচতে চাইন, তারার লগে যোগাযোগ করলে তারা কিনিয়ে আনবো। আর এই যে এই বাচ্চাগুলা নিয়ে আপনারা চাইলে আপনার পারিবারিক, বড় করিয়া পারিবারিক দুধের চাহিদা মিটাইতে পারবা। এই যে গাভীও আছে সাথে, যে বাচ্চা সহ নিয়ে কিনিয়া নিয়ে আপনার একদম বাড়ির আঙিনায় যদি জায়গা থাকে, একটা গরু পালন করেন, একটা ছাগল পালন করেন, দেখবেন পারিবারিক খাবারের চাহিদা মিটবে, দুধের চাহিদা মিটবে। আর আমরা আসলে খামারের লোকেশনটা দেখাইমু, একদম তামাবিল রোড থাকি কাছে এই খামারটা। চিকনাগুল কলেজ গেট হয়ে লামলেই যে এখানে একটা গরুর খামার আছে, এই যে সাদেক এন্টারপ্রাইজ রড সিমেন্টের একটা দোকান আছে, এই যে পাশে, এই যে একদম ঠিক সামনে রড সিমেন্টের একটা দোকান আছে। আর হাসিম মার্কেট হইলে আপনারা চিনতে পারবা। আমরা একটু দেখাই লোকেশনটা, দেখউক্কা। এই যে এইখান থেকে তামাবিল রোড থাকি একদম কান্দাত। এখানে দুইটা খামার আছে। প্রথম একটা খামারটা হইল গিয়ে অত্যন্ত সুন্দর, এই যে লোকেশন একদম রাস্তার লগে, এই যে তামাবিল রোড, এই পাশেই তামাবিল রোড, এই যে সামনে হাসিম মার্কেট, এই যে হাসিম মহলটা দেখাই, আমার নানা আজ নেই। তারপরে আমরা হাসিম মার্কেটটা একটু দেখাই, হাজি হাসিম মার্কেট। এই যে হাসিম মার্কেটের এখান থেকে নেমে আপনারা চলে আসবেন তামাবিল রোড থেকে এই পাশে এসে এখানে এই যে মাশাআল্লাহ লেখা আছে, এই মাশাআল্লাহ লেখা, দুইটা তিনটা কয়ফলের গাছ আছে, অত্যন্ত সুন্দর। এখানেই এই খামারটি, এই তাকরিম এন্টারপ্রাইজটি। হ্যাঁ, প্রোপাইটার আমার এই যে বদরুল আলম মামু আমার তাকরিম এন্টারপ্রাইজের, উনার সাথে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। মামাইও। আসলে বৃষ্টি আইছে, আমরা ওবায়দি দেখাই, বৃষ্টি আইছে, এর লাগি আমরা পুরা মতে গরু দেখাইতাম পারছি না। ইনশাআল্লাহ আমরা এই মামার আরো গরু আইবো 4-5 দিনের ভিতরে, আরো অনেক গরু আছে, তারার অন্যান্য খামারও বা অন্যান্য জায়গাত রাখা, যোগাযোগ করবা এই নাম্বারে কেনাকাটা, এই গরু কিনতে। আর চিকনাগুল বাজারেও তাদের একটা বড় একটা প্রতিষ্ঠান আছে, গরুর খামার রাখা আছে, এখানে গরু অনেক। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করিয়া সরাসরি এখান থেকে গরু কিনিয়া রাখিয়া যাইতে পারবা, পরবর্তীতে ঈদের আগে নিয়া কাটতে পারবা, কুরবানি দিতে পারবা। তাই আজই দেরি না করে একবার এসে এই তাকরিম এন্টারপ্রাইজের বদরুল আলম প্রোপাইটার মামার এই খামারটি দেখে যান। এখানে প্রচুর বড় বড় গরু আছে। সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে এখানে এই খামারটিতে আসতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভিডিওটি, লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা।